দেখো বন্ধুরা, আমি একটি পেজ ওপেন করলাম। এই পেজটি বয়স হয়েছে প্রায় 105 দিনের মতো। এই 105 দিনে কিন্তু আমি দেখো প্রায় 99,000 ফলোয়ার নিয়ে আসছি, আর মাত্র 400 ফলোয়ার লাগে, তাহলে কিন্তু আমার এই পেজটা 2 লাখে কিন্তু পৌঁছে যাবে। এই পেজটা কিন্তু ক্রিয়েট করে দিয়েছিলাম আমি, আর এই পেজটা পরিচালনা করেছে আমার বড় ভাই। আমি যদি আপনাকে এখন এই পেজটাকে ভিজিট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই চ্যানেলের মধ্যে ভিউয়ের সংখ্যা কত। দেখেন, আমি যদি আপনাকে লাস্ট এক মাসের ভিডিওগুলো দেখাই, এই ভিডিওগুলোর মধ্যে আপনারা মিলিয়ন ভিউজ কিন্তু খুবই কমেই পাবেন। আর যদি আপনারা লাস্ট 3 মাসের ভিউজ দেখেন তাহলে কিন্তু আপনার মাথায় একদম হ্যাট হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে এক মাস আগের ভিডিওগুলো দেখাবো। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন, 10টা ভিডিওর মধ্যে কিন্তু 60টি ভিডিও আপনি মিলিয়নের উপরে ভিউজ পাবেন। আপনি যত কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন না কেন, আপনি যদি একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। আপনি 2 বছর 3 বছর ধরে কাজ করতেছেন কিন্তু আপনি ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। সর্বপ্রথমে আমি ফেসবুক লাইটটিকে ওপেন করে নিলাম। তারপরে উপরে একটি থ্রি ডট আছে, এখানে টাচ করবেন। টাচ করার পরে নিচে আসবেন, এখানে দেখেন একটি অপশন আছে পেজ, এই পেজ অপশনের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে একটি অপশন আছে ক্রিয়েট পেজ। আমি এখানে ক্রিয়েট পেজের অপশনের মধ্যে একবার টাচ করব। তারপরে দেখেন একটি অপশন এসেছে গেট স্টার্ট, এই অপশনের মধ্যে একবার টাচ করব। টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এইখানে বলা হচ্ছে পেজের নাম দেওয়ার জন্য। আপনারা এরকম একটি নাম বাছাই করবেন যেই নামে এখন পর্যন্ত কোনো পেজ মনিটাইজেশন হয় নাই। কিভাবে চেক করবেন আপনার পেজের নামে কোনো চ্যানেল মনিটাইজ আছে কিনা অথবা বড় কোনো পেজ রয়েছে কিনা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। এই কথাটা বলার কারণ হচ্ছে আমরা যারা পেজে কাজ করি তারা হয়তো জানি এই পেজটা তুলতে কতটা কষ্ট। যদি আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরে যদি কোনো কারণে মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, এমনও তো হতে পারে কেউ আপনার চ্যানেলের নামে রিপোর্ট করেছে, সেই কারণে আপনার চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন, আমার চ্যানেলের নামে অন্য কেউ রিপোর্ট কেন করবে? এটার কারণ হচ্ছে ধরেন আপনার পেজের নাম হচ্ছে রাকিব, আমার পেজের নাম হচ্ছে রাকিব। এখন কথা হচ্ছে আপনার পেজের ফলোয়ার সংখ্যা হচ্ছে 10,000 আর আমার পেজের ফলোয়ার সংখ্যা হচ্ছে 12,000। তো আপনার পেজটা কিন্তু খুব দ্রুত উঠতেছে, প্রত্যেক দিনই 1000 2000 করে ফলোয়ার বাড়তেছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমার চাইতে আপনার ফলোয়ার বেশি হয়ে যাবে। যখন কেউ আমার পেজের নাম লিখে সার্চ করবে তখন কিন্তু আপনার পেজটা চলে যাবে তাদের সামনে, আমার পেজটা কিন্তু তাদের সামনে যাবে না, সেই কারণে উনি রিপোর্ট করবে। তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তারপরে আমি পেজের নামটি দিয়ে নিলাম। তারপরে নিচে অপশন আছে নেক্সট, আমি এখানে একবার টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখো আমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো এখন আমাদেরকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখন আমি একটা আমার মনের মতো করে ক্যাটাগরি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো করে একটা ক্যাটাগরি নিয়ে নিতে পারেন। তো আমি নিচে থেকে একটি সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে নেক্সট, আমি এখানে একবার টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে বলা হচ্ছে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখানে লিঙ্কটি দেওয়ার জন্য, আমি দিব না, নেক্সট অপশনের মধ্যে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো এখানে বলা হচ্ছে আপনি প্রোফাইল এবং কভার ফটো দিতে পারবেন। তো আমি প্রোফাইলটাকে সিলেক্ট করে দিব। এখানে টাচ করার পরে আমি ফটোস এখানে টাচ করে দিলাম। টাচ করার পরে আমাদের সামনে গ্যালারিটি শো করলো। এখান থেকে একটি আমি ছবি সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে ডান অপশনের মধ্যে টাচ করে দিলাম। তারপরে আমার এটা সেভ হয়ে গেছে। এখন চাইলে আপনি কভার ফটো দিতে পারেন। আমার এখন কভার ফটো তৈরি করা নাই, তাই আমি এখন কভার ফটো দিব না। তো আমি এখন নিচে ডান অপশন এখানে টাচ করে দেব। এখন দেখেন আমার পেজটা কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমাদের এই পেজের মধ্যে আরেকটু কিছু কাজ করতে হবে। আমাদের পেজের সঠিক ক্যাটাগরি এখন আমি সিলেক্ট করব। তারপরে দেখেন এখানে একটি থ্রি ডট মেনু আছে, এখানে একবার টাচ করবেন। তারপরে দেখেন সর্বপ্রথমে একটি অপশন আছে এডিট, এখানে একবার টাচ করবেন। টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথমে আপনারা দেখতে পাবেন আমাদের একটা কিন্তু সিলেক্ট করা আছে। তো এখানে পেন্সিল অপশনের মধ্যে একবার টাচ করতে হবে। এখানে টাচ করার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছে। তো আপনারা এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি দেখতে পারবেন, এমনকি আপনি উপর থেকে সার্চ দিয়েও কিন্তু আপনি ক্যাটাগরি কিন্তু আপনার মতো করে নিতে পারেন। তো আমি এখানে এসে সার্চ করে দিলাম ডিজিটাল ক্রিয়েটর। দেখেন তারপর এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি শো করছে। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটরটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখন সেভ করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে প্রোফাইলের মধ্যে গিয়েও দেখাবো আসলেই আমার এটা কি সেভ হয়েছে কিনা। তো আমি এখন এখান থেকে বাহির হয়ে যাব। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে পেজ, এখানে কিন্তু দেখেন ডিজিটাল ক্রিয়েটার, এটা কিন্তু সিলেক্ট করা আছে। এখন আমি ফেসবুক বায়ো দেবো, তাহলে কিন্তু কাজটি শেষ। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে এডিট পাবলিক, আপনি এখানে একবার টাচ করে দিবেন। তারপরে দেখেন নিচে বায়ো আছে, এখানে আমি একবার টাচ করে দিলাম। টাচ করার পরে এখন আমাদেরকে একটি বায়ো লিখতে হবে। তো আমি এখানে একটি বায়ো লিখে দিচ্ছি। বায়ো লেখা হয়ে গেলে নিচে সেভ, এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন আপনার এই বায়োটা কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে গিয়ে সেভ হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমার এখানে এসে সেভ হয়ে গেছে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।